নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি দুর্দান্ত পটলের রেসিপি করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো ও সঙ্গে থাকো। আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি, আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। আমি এইভাবে চার পিস করে পটলগুলো লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি পটলগুলো দিয়ে দিলাম। আমি এর মধ্যে কোনো আলু দেব না। এবার আমি ভালোভাবে পটলটা ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে পটলগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এই পটলের রেসিপি দুর্দান্ত লাগে বন্ধুরা, একদম সবাই চেটে পুটে খাবে বন্ধুরা, একদম মাংসের মতো লাগবে এভাবে রান্না করলে। আমি নিয়েছি শুকনো লঙ্কা, আদা, রসুন, জিরে আর নিয়েছি পেঁয়াজ। এবার পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো একসাথে বেটে নিয়েছিলাম। আমি পেঁয়াজটা বেটেই দিয়েছি। এই রেসিপিতে বেটে দেওয়ারই চেষ্টা করবে, এতে করে অনেক টেস্টি বাড়বে। এবার আমি মশলার সঙ্গে পটলগুলো ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল না ছাড়ে। ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে পটলগুলো। আমি তেল ছেড়ে দিয়েছে মশলায়। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল আর দিয়ে দিলাম লবণ। খুব বেশি ফোটাতে হবে না বন্ধুরা, পটলগুলো এমনিতেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। যদি ভালো লাগে বন্ধুরা আজকের এই রেসিপিটি, তবে একটি লাইক করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না আজকের এই রেসিপিটি কেমন লাগলো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থেকো।